সূরা আম্বিয়ার আয়াত নম্বর 71। তারপর সূরা আম্বিয়ার আয়াত নম্বর 81 তো একই কথা সুলাইমান আলাইহিস সালাম সম্পর্কে বলতে গিয়ে বলছেন, ওয়ালি সুলাইমান আর রিহ আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা। সুলাইমান আলাইহিস সালামের জন্য অনগত করে দিয়েছিলাম বাতাসকে, তাজরি বিআমরিহি, তার হুকুমে বাতাস প্রবাহিত হইত। তিনি যখন যেমনভাবে বলতেন, বাতাসকে হুকুম করতেন, বাতাস ওইভাবে প্রবাহিত হইত। এলাল আরদিল্লাতি বারাকনা ফিহা, সেই ভূমির উদ্দেশ্যে বাতাস প্রবাহিত হইত যেই ভূমিতে আল্লাতি বারাকনা ফিহা, আমি বরকত নিহিত রেখেছি। এরও তাফসীর হচ্ছে শামদেশ, সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব এই শামদেশেই ছিল। এই শামদেশে আমি বরকত রেখেছি। তিনি বাতাসকে হুকুম করতেন, বাতাস তার সিংহাসন নিয়ে চলত। অন্য আয়াতে রয়েছে, ওয়ালি সুলাইমান রিহা গুদু ওয়াহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহরুন। সুলাইমান আলাইহিস সালামের অনুগত করেছিলাম বাতাসকে, এই বাতাসে গুদু ওয়াহা শাহরুন, সকালবেলা এক মাসের পথ তিনি ভ্রমণ করতেন, জি ঘুরতে যেতেন এক মাসের পথ, এত দূরে বাতাসে নিয়ে যেত। ওয়া রাওয়াহুহা শাহরুন, বিকালবেলা এক মাসের পথ অতিক্রম করে যেতেন ভ্রমণ করতে, ঘুরতে। আজকাল এই যান্ত্রিক সভ্যতার যুগে কেউ যদি দাম্মাম থেকে জুবাইলের সাগর বিচে অথবা রাস্তানুরা সাগর বিচে যায়, তাহলে অনেক কিছু মনে করে যে আমি থাকি দাম্মামে, আর এত দূর আমি সমুদ্র বিচে বিনোদনে গিয়েছিলাম, আমোদ ফুর্তি করতে গিয়েছিলাম, তাই না? সুবহানাল্লাহ। কিন্তু এমন একটা যুগে যেই সময় সায়েন্সের বিজ্ঞানের নামগন্ধ ছিল না, সেই সময় রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে এই মুজিজা অলৌকিকত্ব দিয়েছিলেন। জি, আল্লাতী বারাকনা ফিহা ওয়া কুন্না বিকুল্লি শাইইন আলিমিন, আর আমি সব কিছু সম্পর্কে জানি। আল্লাহ রাব্বুল আলামিন শাম দেশে বরকত রেখেছেন। এই তৃতীয় আয়াত, দুটো আয়াত সূরা আম্বিয়াতে রয়েছে।